বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
পড়ুয়াদের কাছে পুরনো বইয়ের চাহিদা থাকে ব্যাপক। পুরনো বইয়ের জন্য যেমন বিখ্যাত কলকাতার কলেজ স্ট্রিট, একই রকম পুরনো বইয়ের জন্য বিখ্যাত হয়ে উঠেছে শহর বহরমপুরের বিবি সেন রোডের টেক্সটাইল মোড়। প্রাথমিক বিদ্যালয়ের পুরনো বই থেকে শুরু করে মেডিকেল পড়ুয়াদের পুরনো বই পর্যন্ত এখানে পাবেন আপনারা। নতুন বইয়ের দামের থেকে অর্ধেকেরও কমে এখানে বই কিনতে ভিড় জমাচ্ছে জেলার বইপ্রেমীরা। তাই অনেকে বহরমপুরের এই জায়গাকে কলকাতার কলেজ স্ট্রিটের সঙ্গে তুলনা করছেন।
নতুন বইয়ের থেকে অনেকটাই সাশ্রয় হচ্ছে, যেমন এখানে নতুন বইয়ের থেকে অর্ধেক দামে বইয়ের মানে বইগুলো পাওয়া যায়। আর এখানে সব কম্পিটিটিভ এক্সাম থেকে, ছোটোদের বই থেকে, বড়দের বই থেকে সব ধরনের বই। সুবিধা অনেকটাই হচ্ছে, যেমন অনেকে বই এফোর্ড করতে পারে না, দামি দামি বই যেমন জয়েন্ট, নিট, এগুলো এখান থেকে নিয়ে যায়, তো খুব সুবিধা হয় আমাদের।
হাফ দামে, অর্ধেক, নতুন বইয়ের অর্ধেক দাম। এটা অনেকটাই কলেজ স্ট্রিটে অনেকটাই এখান থেকে অনেকটাই দূর, আর ওইখানে গিয়ে যে ওইখানে যাওয়া থেকে এখানে পাওয়া যাচ্ছে, এটা অনেকটাই ভালো।
পুরোনো বই আমাদের এখানে সবাই সব দিক দিয়েই নিতে আসছে, ভালো বিক্রি হচ্ছে। মোটামুটি বেশিরভাগ লোক নতুনের থেকে পুরোনো বইটা বেশি ডিপেন্ড করছে। আমাদের একদম ক্লাস ওয়ান থেকে একদম গ্র্যাজুয়েশন চাকরি লেভেল অবধি বই পাওয়া যায়, সব রকম ভ্যারাইটিস। আমাদের Berhampore শহরে মোট কথা আমাদের এখানে আসলে পরে কি কোনো একটা কাস্টমার ঘুরে যাবে না, অন্তত বই পাবেই। ফিফটি পার্সেন্টের কম, ফিফটি পার্সেন্ট বই হিসেবে দাম। হ্যাঁ হ্যাঁ।
ধরনের বই পাওয়া যায় আমাদের। আইসিএসসি, সিবিএসসি, গল্প, উপন্যাস, কলেজ মিডিয়ামের বই, মোটামুটি সব ধরনের বই পাওয়া যায়। সমস্তটাই পুরনো। চাহিদা মোটামুটি ভালোই আছে, কিন্তু এখন কিছু সিলেবাস চেঞ্জ হয়ে যাওয়াতে আমাদের একটু অসুবিধা হচ্ছে। যেরকম ইলেভেনের আর্টসের সিলেবাস চেঞ্জ হয়ে গেল, আরও কিছু সিলেবাস চেঞ্জ হবে। এই ব্যবসা মোটামুটি উনিশ বছর হয়ে গেল আমার।
পাচ্ছেন।
তাদের কাছে ভালোই রিয়াকশান পাই, তারা এখানে কম দামে পায়, মোটামুটি ভালোই কাস্টমার হয়। এখানে মোটামুটি চার, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ ছটা দোকান আছে।
অনেকটাই সুবিধা হচ্ছে কেননা মানে পুরোনো বইগুলো খুব সহজেই পাওয়া যাচ্ছে। এখন নতুন নতুন সিলেবাসে নতুন নতুন বই আসছে, পুরোনো বইগুলো যেহেতু পাওয়া যাচ্ছে না নতুন জায়গায়, এই পুরোনো বইগুলো এখানে সুবিধা হচ্ছে। তারপরে টাকা পয়সাও খুব কম দামে পাওয়া যাচ্ছে। অনেকটাই সুবিধা হচ্ছে এখানে। দরকার হলে এখানেই পাওয়া যাবে, বেশিরভাগ বইই পাওয়া যায়।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ।
Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one, eight double zero double one zero eight triple zero.